শীত চলে যাচ্ছে, কিন্তু এখনও আমার বারান্দা বাগানে শীতের ফুল গাছ দিয়ে সাজানো হয়নি। তো আমি তো অনেক বেশি গাছ প্রেমী, সেজন্যই শীতের ফুলের চারার সন্ধান পাওয়ার সাথে সাথেই চলে আসি শীতের ফুলের চারা কিনতে। পাশাপাশি ছোট্ট একটি মেলায় ঘোরাঘুরি করেছি। সব কিছু মিলিয়ে আজকে ছোট্ট একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। শীতের হরেক রকমের সবজি দিয়ে গলা, ঘিলা, কলিজা, পা দিয়ে একটা তরকারি রান্না করেছি, খেতে এত টেস্ট হয়েছে। তো আজকে না তরকারিটা রেসিপি হিসেবে ওইভাবে আর ভিডিওতে শেয়ার করা হয়নি আপনাদের সাথে, কিন্তু তরকারির কালার দেখে মনে হচ্ছিল না ভিডিওতে একটু আপনাদের সাথে শেয়ার করে দিই। আর এদিকে একটু লাল শাক ভাজি করে নিচ্ছি দুপুরের দিকে। এই ছিল আজকে রান্নাবান্না। আর এই শীতের একটা ভালো বিষয় হলো অনেক বেশি টাটকা সবজি পাওয়া যায় আর খেতেও ভালো লাগে। শীতের সবজি দিয়ে প্রতিদিনই আমার ঘরে কোনো না কোনো রেসিপি হচ্ছে, কোনো দিন মাংস দিয়ে, কোনো দিন মাছ দিয়ে, আর কোনো দিন সবজি ভাজি। তো শীতের সবজিগুলো দিয়ে আসলে সবভাবেই খেতে কিন্তু ভালো লাগে। তো এই তো রান্নাবান্না করে তারপর দুপুরের খাওয়া দাওয়াটা করে আমি আবার যাব একটু শীতের ফুলের চারা কিনতে। শীতের ফুলের চারা কিনতে আজকে আমি যাচ্ছি নরসিংদী পৌর পার্কে। প্রতি শুক্র শনিবার মেলা হয় নরসিংদীতে, যারা আছেন এটা অবশ্যই জানেন। ফেসবুকের মধ্যে যে পোস্টগুলো দেওয়া হয়, তো সেই পোস্টের মধ্যেই দেখলাম যে শীতের ফুলের চারা নিয়ে এসেছে। এটা দেখে আমার মনটা খুব বেশি ভালো হয়ে গিয়েছে। আর আমি একটু দুপুর করেই বের হয়েছি, কারণ মেলা সকাল এগারোটা থেকে সন্ধ্যা পর্যন্ত বসে। সন্ধ্যা যেন না হয় তার আগেই যাওয়ার চেষ্টা করছি। সন্ধ্যা হলে অন্ধকারে আবার গাছগুলো সুন্দরভাবে দেখতে পারবো না, কিনতেও পারবো না। রিক্সা থেকে নামার পরপরই এখানে ভ্যান গাড়িতে কিছু গাছ দেখতে পেলাম, দেখে খুবই ভালো লাগছে। ওনার গাছের মানগুলো ভালো ছিল। তবে আমি শীতের যে ধরনের ফুল চাচ্ছিলাম, আরও কিছু কালেকশন চাচ্ছিলাম আর কি, সবগুলো এখানে দেখছিলাম না। চিন্তা করলাম মেলার ভিতরে একটু ঘুরে আসি। মেলার ভেতরে যদি শীতের ফুলের চারার আরও কিছু কালেকশন পেয়ে যায় তাহলে তো হলোই। বিশেষ করে আমার ইচ্ছে ছিল কিছু পিটুনিয়া গাছ কেনার জন্য। তো ওনার এখানে পিটুনিয়া গাছের চারার কালেকশন খুবই কম ছিল, দুই ধরনের কালার ছিল, আমি একটু শেড কালারের চাচ্ছিলাম আর কি। পৌর পার্কের সামনে প্রতিদিনই নাকি ওনার ভ্যান নিয়ে উনি দাঁড়িয়ে থাকে। তো ওনার গাছের চারার কালেকশনের মান কিন্তু ভালো, আপনারা ইচ্ছে করলে কিনতে পারেন যারা নরসিংদীর ভিতরে আছেন। পৌর পার্কের ভিতরে এবং বাইরে দুই জায়গায় দেখলাম যে কিছু কিছু দোকান বসে আছে। আর এই সপ্তাহ নাকি শুক্র শনি দুই দিনই মেলা হবে, আর শনিবারের মেলাটা নাকি আরও জমজমাট হবে শুনলাম। তো আমি তো আজকে এসেছি, আজকে আমি যে ধরনের কালেকশন পাই শীতের ফুলের সেগুলোই নিয়ে যাব। আর এখানে দেখলাম মাটির জিনিসপত্রের সুন্দর সুন্দর কালেকশন আছে। মাটির জিনিসপত্র যারা পছন্দ করেন তারা অবশ্যই এখান থেকে কিনে নিয়ে যেতে পারবেন। তবে মাটির জিনিসপত্র কিনলে আমি বলবো একটু সাবধান কিনবেন, দেখে শুনে কিনবেন আর কি। অনেক সময় ফাটল থাকে, আমরা বুঝতে পারি না, আর বাসায় নিয়ে ইউজ করতে গেলে দেখি যে সমস্যা। দোকানগুলো থেকে নিলে কিন্তু একটু ভালো পড়ে, আর বাইরে থেকে নিলে কোয়ালিটিগুলো আপনারা একটু বুঝে নেবেন আর কি। মেলার মধ্যে খাবারের স্টল থেকে শুরু করে ঘর সাজানোর জিনিসপত্র, কাপড়ের দোকান, খাবারের দোকান, সব ধরনের দোকানই আপনারা পেয়ে যাবেন। এখানে এসে দেখলাম আবার হলুদের অনুষ্ঠানে পরার জন্য যে ফুলগুলো এখন বর্তমানে ভাইরাল, তো সেই ফুলগুলোর কালেকশনই এখানে আপনারা পেয়ে যাবেন। ইচ্ছে করলে নিজেদের পছন্দ মতো আপনারা তৈরি করে নিতে পারেন আগে থেকে অর্ডার দিয়ে। ওনাদের এখান থেকে নাম্বার নিয়ে নিলে সম্ভবত ওনারা আপনাদের বাসায় পৌঁছে দিবে। আর পাশাপাশি পৌর পার্কে তো সপ্তাহে দুই দিন ওনারা বসেই। পৌর পার্কে আগে প্রতি সপ্তাহে শনিবার মেলা হতো, বর্তমানে প্রতি শুক্রবার বসে। এখন সপ্তাহে একদিন বাড়িয়েছে কিনা সেটা আমার সঠিক তথ্যটা জানা নেই আর কি। তো আমরা কিন্তু একটু দুপুরের দিকে এসেছি, মেলাটা পুরোপুরি জমজমাট হয় বিকেলের দিকে, আর সন্ধ্যার দিকেই শেষ হয়ে যায় আর কি। তো সেই কারণে আমরা একটু টাইম নিয়ে এসেছি। আর এখানে খাবারের দোকান থেকে শুরু করে আপনারা অনেক ধরনের দোকান পেয়ে যাবেন রিজনেবল প্রাইসের মধ্যে। আমি বলবো খুব ভালো ভালো কালেকশন আছে। আমি তো ওইভাবে আর ভিডিওতে আপনাদের সাথে সব কিছু শেয়ার করতে পারিনি, যতটুকু পেরেছি শেয়ার করেছি আর কি। আর এই মগগুলো দাম ছিল মাত্র পঞ্চাশ টাকা করে, তো আমার কাছে দেখে মনে হচ্ছিল সস্তাই, কোয়ালিটি মোটামুটি আর কি, যেমন দাম তেমন কাজ আর কি। হাঁটতে হাঁটতে মেলার আরেকটা সাইডে এখানে কিছু ফুল গাছের কালেকশন দেখছিলাম। আর এখানেও পিটুনিয়ার চারার কালেকশন নেই, তো দেখে আমি একটু হতাশ আর কি, মনটা খারাপ লাগছিল। চন্দ্রমল্লিকা আমি যেই টাইপের একটু লাইট টাইপের কালার চাচ্ছিলাম আর কি চন্দ্রমল্লিকার মধ্যে, তো সেই গাছের কালেকশনগুলো দেখছিলাম না। তো যাই হোক, কালকে আর আসা হবে কি না জানি না। চিন্তা করলাম যে আজকে কয়েকটা ফুলের চারা কিনে নিই, যেহেতু ফুলের চারার উদ্দেশ্যেই এসেছি। আর এখানে একটা শাল আমার এত বেশি পছন্দ হয়েছে, আমি ভিডিও করতে পারিনি, পরবর্তীতে আমার এত আফসোস হচ্ছিল, আপনারা যদি একটু দেখতে পারতেন শালের কোয়ালিটিটা এত ভালো ছিল রিজনেবল প্রাইসের মধ্যে। তো আমি তো আজকে এই ধরনের কেনাকাটা করতে আসিনি, সে কারণে আর কেনাকাটা করিনি আর কি। পরবর্তীতে মনে হচ্ছিল যে শালটা কিনে নিলে ভালো হতো। শীত প্রায় শেষের দিকে, এসব চিন্তা করে কেনা হয়নি আর কি। পরে চিন্তা করছিলাম বাসায় রেখে দিলে তো পরের বছরও পরা যেত। আসলে কোনো কিছু পছন্দ হলে এমনই, পরবর্তীতে না আনতে পারলে, কিনতে না পারলে কিন্তু খারাপই লাগে। আর আমার একটু প্রয়োজনীয় জিনিসপত্র কিনতেই ভালো লাগে, যেটা প্রয়োজন আমার মনে হয় যে এটা আমার কাজে লাগবে, আমি এমন জিনিসপত্র কিনতেই ভালোবাসি আর কি। কেনাকাটা করতে গিয়ে দেখবেন যে অনেক জিনিসপত্র আছে চোখে ভালো লাগা থেকে আমরা কিনে নিয়ে আসি, পরবর্তীতে সেগুলো ঘরের ভিতর পড়েই থাকে, ওইভাবে আর ইউজ করা হয় না। আর এখন যে কোনো কিছুই কিনতে যাই না কেন, আমার যদি প্ল্যান থাকে যে আমি এটাই কিনবো, আমি এটাই কিনে নিয়ে আসি। তো বয়সের সাথে সাথে কিন্তু মানুষের মধ্যে ম্যাচুরিটিও চলে আসে, আর প্রত্যেকটা কাজ একটু প্ল্যান করে করার চেষ্টা করি।
বারান্দা বাগানে ফুলের চারাগুলো এনে রেখেছি। আর এখন বাইরে যে পরিমাণ শীত লাগছে, এখন আর বারান্দা বাগানে বসে চারাগুলো যে ফুলের টবের মধ্যে ট্রান্সফার করব সেটা একদমই ইচ্ছে করছিল না। তো চিন্তা করলাম সকালে রোদে বসে বসে ফুলের চারাগুলো লাগিয়ে দিব। সিপিতে সন্ধ্যার দিকে মেয়েদেরকে নিয়ে এসেছি একটু মিটবল আর সসেস খাওয়ার জন্য। মিটবল আর সসেস কার কার পছন্দ অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো আমার না খুব বেশি খেতে ভালো লাগে। তো আমার মেয়েরা বলবে কি, মামুনি তুমি ছোট মানুষের মতো এখনও এইসব খাবারগুলো পছন্দ করো। তো আমার যেটা ভালো লাগে সেটা আর কি বলবো। চা কফি খেতে খেতে একটু বাবার বাড়ির দিকে হাঁটতে হাঁটতে গিয়েছিলাম। তো হাঁটতে হাঁটতে এদিকে পথের মধ্যে একটা ভ্যান গাড়ি পেয়ে গিয়েছি, সবজি নিয়ে এসেছে। ওনার এখানে দেখলাম যে সব ধরনের সবজি আছে, তো চিন্তা করলাম কিছু সবজি নিয়ে নিই। অনেক সময় হয় কি দুই এক প্রকারের সবজি পেলে কিনতে ইচ্ছে করে না, যেহেতু টমেটো থেকে শুরু করে গাজর, ধনিয়া পাতা, কাঁচামরিচ সব কিছুই ছিল। চিন্তা করলাম অল্প অল্প করে একটু বেছে বেছে কিছু সবজি নিয়ে নিই, যেগুলো একটু ফ্রেশ মনে হচ্ছে আর কি। ভ্যান গাড়িতে আনলে সাধারণত সব সময় সবজি ফ্রেশ পড়ে না, এজন্য ভ্যান গাড়ি থেকে আমি খুব কমই কেনাকাটা করি, চেষ্টা করি বাজার থেকে নিয়ে আসার জন্য। তো অল্প অল্প করে অনেক ধরনের সবজি কিনে নিয়েছি। তারপর একটু বাবার বাড়িতে বসে চা নাস্তা খেয়ে তারপর বাসায় যাই আর কি। তো ভাইয়া আবার সবজিগুলো বাসায় নিয়ে পৌঁছে দিয়ে আসে, কারণ এতগুলো সবজি আমি হাতে করে যে আনবো এটার শক্তি আমার ছিল না। তো আর কি করব, কিনে ফেলেছিলাম। তো রাতের দিকে আবার মেয়েরা একটু পিৎজা তৈরি করেছে। এখন রাতে প্রায় এরকম স্ন্যাক্স তৈরি হয়, চা তৈরি হয়, কারণ ইফরাতবাবু এত রাত পর্যন্ত আমাদেরকে জাগিয়ে রাখে, ঘুমাতেও পারি না, তখন বসে থাকতেও কষ্ট হয়ে যায়। এখন কি করি, একটু সময় কাটানোর জন্য যেটা করলে বাচ্চাদের কাছেও ভালো লাগবে, আমিও একটু জেগে থাকতে পারবো। তো সব কিছু মিলিয়ে এই ছিল আজকের ছোট্ট একটি ভিডিও। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আজকে শুধু ভিডিওতে আমি অ্যাক্টিভিটিগুলোই শেয়ার করেছি। তো প্রতিদিন এক ধরনের ভিডিও হলে কিন্তু আপনাদের কাছেও ভালো লাগবে না, এই জন্য একটু ভিন্ন ভিডিও দেওয়ারও চেষ্টা করি মাঝে মধ্যে।